আচ্ছা প্রশ্নকারী সালাম দিয়েছেন ও আলাইকুম সবাই উত্তর দেন হুজুর সময় পেলে জানতে চাই নবীজি সিপতি নূর খালকি জাতি নূর অপর পৃষ্ঠা আচ্ছা আবার পরের পৃষ্ঠা আছে গালি দেওয়া নাকি নবীজির দুশ্মনকে হ্যাঁ ফাঁসে কি কতটুকু সত্য লেখা খুব তাড়াহুড়া করে লেখছে বা দুই দালাকে একজনের না দুইজনে মিল্লা লেখছে হ্যাঁ রসুলে করিম সল্লাল্লাহ আলাইকুয়াসাল্লাম খালকি নুর না জাতি নূর না শিফতি নূর শুনুন প্রথম কথা হল আল্লাহ তালাহর জাত এবং শিফত দুইটাই কাদিম। এটার কোনো অংশীদারিত্ব অংশ টুকরা এটা সাব্যস্ত করা যাবে না আমাদের নবী হলো জাতি নুরের জ্যোতি বলেন জাতি নূরের জ্যোতি লুম আতুম্মি নূরিহি আল্লাহ তালার জাতি নূরের জ্যোতি আল্লামা প্রিন্সিপাল এম এ জলিল রহমতুল্লাহ আলহে আল্লামা গাজী আকবর আলী রেজবি সাহেব রহমতুল্লাহ আলহে এরকম সন্নি জামাতের বড় বড় আকাবির যারা তারা কিন্তু আমাদের বলে গেছে জাতি নূরের জ্যোতি হলো আমার দয়াল নবী ঠিক কিনা বলেন এর বাইরে যারা কথা বলবে তাদের ইমানের মধ্যে ভাইরাস ঢুকছে করোনা ভাইরাসের তো বড় ভাইরাস যারা মাটির ব্যবসা করবে অথবা নুৎফাতুজাকিয়া এগুলির মধ্যে জামালা এদের সাথে যাবেন না সন্নিয়তের সাথে তাদের ভাইরাসের সম্পর্ক হয়ে গেছে নবীজি আউয়াল মখলুক নূরে এ মোহাম্মদী সাল্লু আলীকাল্লাম সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করেছেন সেই নূরে এ থেকেই হজরত আদম আলী সৃষ্টি করার দুই হাজার বছর আগেই আমার নবীকে সশরীরে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন সোবাহান আল্লাহ বলেন এই জন্যে নবীজি নূরের তৈরি এটাই চূড়ান্ত কথা এটা আমাদের কথা না এটা আসলাফদের কথা এটা সালফে সালহিনের কথা এটা আহলে সুন্নাতুল জামাতের সমস্ত ইমামদের কথা ইমাম আবুল হাসান ইবনু কাত্তান রহমাতুল্লাহ আলাইহে হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহে

আরে বুকা আমার নবীকে আল্লাহ যখন বানাইছে তখন এই দুনিয়া ওই ছিল না তুমি মাটির ব্যবসা শুরু করছো মাটি তো ছিল না তখন আর পৃথিবীতে কোন মানুষ হজরত আদম আলাইসালাম ছাড়া আর কোনো মানুষ মাটির তৈরি না যেই ওয়াহাবি বলবে মাটির তৈরি সেই ওয়াহাবিও মাটির তৈরি না মনে রাখবেন এটা কোরআন রায়াত সুরা সাজদার মধ্যে উল্লেখ সোম্মা জালা নাসলাহু আল্লাহ বলেন বনিয়া আদমকে নসলে আদমকে আল্লাহ তালা পানির নির্যাস থেকে সৃষ্টি করেছে মাটির ব্যবসার কোনো চান্স নাই যেখানে কোন মানুষই বাবা আদম সারা মাটির তৈরি না সেখানে আপনি নবীজি মদিনার মাটি দিয়ে বানাইতেছেন বাবা যে হাদিস আপনি দেখাচ্ছেন কাবুল আহবারের এটা জাল হাদিস এটা কি হাদিস জাল হাদিস কিতাবে থাকলে দলিল হয় না জাল হাদিস কোনো না কোনো কিতাবেই থাকে এগুলি কিতাবের বাইরে থাকে না জাল হাদিস কিতাবই থাকে আল হাদিসও কিতাবই থাকে এটা যাচাই করার জন্য উসুল লাগবে আসমাউ রিজাল আছে উসুলে হাদিসের মানদণ্ডে আপনাকে গ্রহণ করতে হবে কোনটা আল হাদিস আর কোনটা জাল হাদিস আরে মদিনার মাটি দিয়ে প্রিয় নবীজি সৃষ্টি হবে কেন গোটা মদিনা শরীফ সহ এই দুনিয়াটাই সৃষ্টি হয়েছে আমার নবীর উসিলায় ঠিক কিনা বলে কার উসিলা শির নিখাও মুল্লা না তুমি অনেক ওহাবিরা বলে কয় আমরা মূলত মাটির তৈরি ওই কেমনে যে কোরআন শরীফ আছে আল্লাহ আমাদেরকে ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন মানুষকে আল্লাহ নোৎফা থেকে সৃষ্টি করেছেন হ্যাঁ নোৎফা মানে শুক্রবিন্দু তো শুক্রবিন্দু আসে থেকে রক্ত থেকে রক্ত আসে থেকে খাবারের নির্যাস থেকে খাবার আসে থেকে গাছ থেকে ফল ফসলাদি গাছ আসে কোষ থেকে গাছ আসে মাটি থেকে তাহলে তো মূলত নোৎফার তৈরি মানেই হলো আমরা খাবার রক্ত খাবার গাছ ফসলাদি হয়ে মাটি থেকেই তো আমরা আসতেছি অতএব আমরা মাটির তৈরি হই আপনি মাটি পর্যন্ত গিয়ে থেমে গেছেন কেন এর ফলে আরো আছে তো শুধু মাটি দিয়ে তো গাছ হয় না গাছ হয় না শুধু মাটি দিয়ে হয় না দাদু যেই মাটিতে পানি নাই ওই মাটিতে যত বীজ রোপণ হোক ওখানে কোনোদিন গাছ গাছ গাছালি হবে পানি দেওয়া লাগেনি না না লাগে না মরুভূমির বালুর ভিতরে ধান চাষ করা যায় তাইলে আপনি শুধু মাটি গিয়ে থেমে যাচ্ছেন কেন যেখানে পানি আছে ওখানেই ঘাস হয় ঘাস হয় এবং এরপরে ফল হয় পানি থেকে আপনার এই গাছ গাছালি ফল ফসলা আদি ওখান থেকে হ্যাঁ খাবার তারপরে রক্ত তারপরে নথফা শুক্রবিন্দ বাবা রে মাটির কাছে গিয়ে থেমে যায় না আল্লাহ বলেছে আলম আমি কি তোমাদেরকে পানির নির্যাস থেকে সৃষ্টি করিনি অতবর নিরাপদ স্থানে মায়ের গর্বে রাখিনি পানির নির্যাস মানে কি ওই নথফা শুক্রানু গুরাত কি ও দেখবেন ফানি লাগার পরে এই গাছ হয়েছে ফানি ছাড়া গাছ হয় মাটির ব্যবসা শুরু করছে ওয়াহাবীরের মতো কুড়িগ্রাম নাগেশ্বরীতে প্রায় শতাধিক আলেম হবে আমাকে জিজ্ঞাসা করছে যে আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি আপনি কি বলেন আমি উত্তর দিছি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম সম্পর্কে আহলে সন্নাতল জামাতের আইমাই কারাম বলেছে নবীজি নূর নূরের তৈরি নূরে মুজাসাম সব স্তব্ধ হয়ে গেছে পরে বলতেছে সে কয় তাহলে আপনি কি নবীজির রুহ মুবারককে নূর বলেন না হেদায়তের নূর বলেন না নবীজির দেহ মুবারকটাকে নূর বলেন আমি বললাম আহলে সুন্নাতুল জামাতের কারাম বলেছে নবীজির জেসেম মুবারকটাই নূর ইন্না আউওয়ালান নুর আল্লাহজি খলিকা মিনহু আলাইহি সালাতু ওয়াস সালাম সেই নূরে মুহাম্মাদি থেকে নবীজির জসম মুবারক সৃষ্টি এটা আহলে সুন্নাতুল জামাতের ইমামদের ফাইসালা তুরন্ত রায় এরপর কয় কুরআন শরীফে আছে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসাল আদম আদম নবী ঈসা নবী দুইজনই তৈরি কুরআন আছে আমি বললাম এটা একটা সহজ বিষয় ভাই সাহেব এখানে আদম নবী ঈসা নবী দুইজন কয়জন হলো কিন্তু আল্লাহ বলেছে খালা কাহু মিন তুরাবিন আমি এই একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি যদি দুইজনই মাটির তৈরি হতো তাহলে আল্লাহ বলতেন খালা কাহুমা মিন তুরাবিন যেহেতু আদম নবী ঈশা নবী দুইজনের কথা উল্লেখ করার পরেও আল্লাহ বলতেছে খালা কাহু মিন তুরাবিন আমি একজনকে মাটি দিয়ে বানাইছি অতএব বোঝা গেল হাজরত আদম আলাই ইসালাম মাটির তৈরি ঈশা নবী মাটির তৈরি না আদম নবী সারা আর কোনো মানুষ মাটির তৈরি না মাটির

এটা সরমোনার কিতাবও আছে দেওবন্দের কিতাবও আছে কৌমিদের কিতাবও ওইটা আছে কিন্তু আমরা আদা সুন্নি যারা মিদা সুন্নি যারা তাদের ভিতরে এখন কেমন ভেজাল ঢুকে গেছে সাবধান সংশোধনের সময় আছে আছে না নাই প্রয়োজনে আলোচনা করে সমাধান করেন তারপর মাটির ব্যবসার দিকে যাওয়া যাবে সন্নি মানেই নবীরে মাটির তৈরি করে নাকি সন্নি মানেই হলো নবীর মাটির তৈরি কয় ওহাবিরা কৈ নবী মাটির তৈরি আরামদায়ক কৌশলে মাটির ব্যবসার দিকে নিতে চাই এটা চলবে আল্লাহ যেন বুঝার তফিকদের বলে না আমিন মিনহা কলাকনাকুম অফি হা নুকুম আয়া দলিল ভাই একটু তফসিল পড়েন যে কোনো একটা তফসিল খুলে দেখেন মিন হা মিন সালাম এই জমিনের মাটি দিয়ে তোমাদের সবার বাবা আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছে তাপসির বোঝে না তো ওই অনুবাদের উপরে ফল এলো অনুবাদ দিয়ে যদি সব হইতো তাহলে তাফসিরের দরকার আসিল ভাই এজন্য বলছি একটু স্টাডি করতে হবে আল্লাহ যেন সবাইকে বোঝার তো বলে না আমিন সবাই বলেন এই আহলে সুন্নাতুল জামাতের সোনার উপজেলার যারা সুন্নি আলেম আছেন তিনারা একটা কমিটিও করেছেন নূর নবী সাল্লি সাল্লাম সুন্নি ঐক্য পরিষদ হ্যাঁ হবিগঞ্জ জেলা তো সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে প্রিন্সিপাল এ কে আফসার আহমদ তালুকদার আমাদের প্রিন্সিপাল হুজুর তিনি রয়েছেন এবং উপদেষ্টা হিসেবে রয়েছে মাউতে গজল বা তেলাওয়াত করা যায় কিনা আরে মেয়ে বলতে ছোটো বাচ্চারা যদি গায় একেবারেই ছোটো বাচ্চা এটা আইফ ধরবেন না তাদেরকে উৎসাহ দেন ধর্মের দিকে আর যদি গা এরকম যদি মেয়েরা গজল গায় এটা কখনোই উৎসাহ দেওয়া যাবে না তাদেরকে বিরত রাখবেন এটা সহজ বিষয় আপনারা বুঝেন এগুলি সবাই বুঝেন এটা প্রশ্ন করা লাগে না জরুরি মসলাইছে খুব জরুরি সালাম দিছে আসসালামু আলাইকুম বহু তালাক দেওয়ার পর ইল্লা ইল্লা জায়জ হবে কি দয়া করে বিস্তারিত বলো বেটা বিস্তারিত কোন যাইতো না এরা শুরু বাইরা আছে ইল্লা বিয়ে বলতে আমাদের দেশে যেটা আছে এটা ইসলাম ধর্মে না এটা ওয়াহাবিদের ধর্মে আছে এরা তো ক্যারেক্টার লেস মাদ্রাসায় ছাত্র দিলে ছাত্ররাও তাদের কাছে ছোটো ছোটো বাচ্চারাও তাদের কাছে নিরাপদ না আষ্টশো একাশিটা ঘটনা আছে একটা বইয়ের মধ্যে মৌলানা রবিউল ইসলাম জিহাদি সাহেব নিউজ মিডিয়া পেপার পত্রিকা একসাথে সংগ্রহ একাশিটা কাহিনী আনছে সব হাবিরার সাথে জড়িত তো এই গ্রুপেই এই ইল্লাবিয়া নামে নতুন একটা সিস্টেম চালাইছে এটা ইসলাম ধর্মের সাথে কোনো সম্পর্ক চিন্তা করছে তাদের কাছে মসজিদ নিরাপদ না মসজিদে আগুন লাগাই দেয় মসজিদের ভিতরে কোরআন শরীফ আগুন দিয়ে ফিরে ফেলায় মাজার ভাঙ্গে লায় মাজারে গরু ছাগল চুরি করে এক মুরগিটা পর্যন্ত চুরি করে এবং মাজার মসজিদ ভাঙতে ভাঙতে চুরি ডাকাতি করতে করতে এখন মসজিদের ভিতরে আকাম কুকাম শুরু করছে কেমনে কি চলতেছে দেশটার মধ্যে মানে মারাত্মক অবস্থা ইল্লা সম্পর্কে এগুলি এখানে আলোচনা করা যাবে না পরে ব্রেনে ঢুকবো

কি আজিব ব্যাপার গাউসেবাকের দরবারে দেখছি যে সুন্দর করে সুর দিয়ে দিয়ে অথবা স্বামী থাকা অবস্থায় কি বায়াত হওয়া যাবে শুনুন মা বাবার খেদমত একটা বড় ধরনের এবাদত কেউ যদি পীর মাসায়ক হয়ে যায় তাকেও মা বাবা থাকলে সেবা করতে হবে মা বাবার খেদমত এটা এমন গুরুত্বপূর্ণ জিনিস সাহেব হলেও মা বাবার সেবা করতে হবে এটা এটা জরুরি কিন্তু মনে রাখবেন সন্তান হিসেবে আপনি যেমন আল্লাহ তালা রেজামন্দি হাসিল করতে চান আখেরাতে নাজাদ পাইতে চান কবরে আজাব থেকে বাঁচতে চান জাহান নামের আগুন থেকে বাঁচতে চান আপনার মা বাবারও তো আখেরাতে নাজাদ পাওয়ার দরকার আছে আল্লাহ পাওয়ার রাস্তা জানার দরকার আছে আজাব থেকে বাঁচার দরকার আছে আছে না এই ভাই আপনার যেমন একজন মুর্শিদে কামিল লাগবে আপনার মা বাবারও ওনারা কি জান্নাতে যাইতে চায় না নাকি তো জান্নাতের রাস্তা সিনার জন্যেই তো আপনি আল্লাহর অলির কাছে বায়াত হইতেছেন তো আপনি মা বাপ রে কি জান্নাতের পথে নিবেন না এই জন্য মা বাপ সহ আল্লাহর অলির দরবারে নবীর তরিকা মোতাবেক বায়াত হয়ে যাবে তবে মা বাবার খেদমত এটা ভিন্ন বিষয় এটা কিন্তু ফিরসা মইল করা লাগবে ওইটা একটা সাবজেক্ট আর মা বাবা থাকা সত্ত্বেও পীরের কাছে মুড়ি ধোয়া বা মা বাপ সহ একজন কামিল পীরের কাছে বায়াত হয় এটা আরেকটা সাবজেক্ট দুইটাই দরকার আছে কোনোটাই ফেলাই দেওয়া যাবে না একটা কইরা আর একটা বাদ দিয়ে দেওয়া যাবে না ব্যালেন্স করে আমাদের চলতে হবে বুঝতে পারছেন আল্লাহ তালা আমাদের বুঝার তফিকদের না আমিন আর আমিরে মহাবিয়ার দিয়াহ সাহাবি কিনা নিঃসন্দেহ উনি একজন সাহাবি এতে কোনো সন্দেহ নাই এই এটা যদি সন্দেহ করে তখন বুঝতে হবে লোকটা শিয়াবাদে আসক্ত এখানে আমরা সন্দেহ করব। কারণ সাহাবি সমস্ত চার তরিকারিমা আমরা মানছি সাহেব তরিকার আউলিয়ারা সবাই মেনে গেছেন সিহাজ ইতার ইমাম মেনে গেছেন চায়ের মাঝাবির ইমামরা মেনে গেছেন আপনি মানবেন না তার মানে আপনি কি আলাদা ধর্মের লোক আমরা মাওলা আলীকেও মানি আহলেবাইতে রসুলকে মানি পাক পাঞ্জাতন মানি আর হাবের রসুলকেও সম্মান করি ব্যালেন্স করে চলবেন বাড়াবাড়িতে যাবেন না আল্লাহ তালা বুঝার তো দেন আমি আজকের মতো আলোচনা আমার এখানে শেষ আমি হুজুরের কাছে দোয়া চাইলাম পিরজাদ আলহাজ মৌলান আল্লামা জালাল আহমদ আহনজী হুজুরের কাছে দোয়া চাইলাম প্রিন্সিপাল হুজুরের কাছে খাস করে দোয়া চাইলাম সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু